আসলে কথা হচ্ছে কি, কোনো কিছুর মাঝে একটা সুন্দর একটা মিনিং খুঁজে নেওয়া। দেন আপনি কারো কথা শুনে কিংবা কারো একটা লেখা পড়ে, কারো কোনো একটা গল্প উপন্যাস পড়ে, সেখান থেকে আপনি সুন্দর ইতিবাচক কিছু মানসিকতা কিংবা ইতিবাচক কিছু মিনিং নিজের মধ্যে অবজার্ভ করা কিংবা প্রকাশ করা, ইতিবাচক কোনো মন্তব্য প্রকাশ করা, আর কারো কথার মাঝে সবসময় ইতিবাচক আর সুন্দর অর্থটা খুঁজে নেওয়া, আর যে কোনো পরিস্থিতিতে সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করা, নিজের চিন্তা শক্তিকে নিজে যে মন্তব্য প্রকাশ করেন সেই মন্তব্যের মধ্যে সবসময় ইতিবাচক আর গঠনমূলক দৃষ্টিভঙ্গি থাকাটা হচ্ছে ব্রড মাইন্ডেড মন মানসিকতার লক্ষণ। যার মধ্যে এই মন মানসিকতা আছে তার কিছুই না থাক, সেই পৃথিবীর সবচেয়ে ধনী। আর যার মধ্যে এই মন মানসিকতা নেই, সব কিছুতে নেতিবাচক আর নেগেটিভ ধ্যান ধারণা, সে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদশালী হওয়া সত্ত্বেও, অনেক টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও পৃথিবীর সবচেয়ে হতদরিদ্র মানুষ হচ্ছে সেই ব্যক্তি। সবসময় সবার কাছে নিজেকে প্রমাণ দিতে যাবেন না। তর্ক বিতর্ক করে, চিৎকার চেঁচামেচি করে, কথা বলে নিজেকে কখনো প্রমাণ দিতে যাবেন না। আপনি আপনার পথে অটল থাকেন, ভালো কাজ করে যান, ভালো কিছু চিন্তা করেন, ভালোভাবে আপনি আপনার জীবনের পথ এগিয়ে যান। আপনার কর্মই আপনাকে প্রমাণ দিয়ে যাবে। আপনার নিজেকে কারো কাছে প্রকাশ করতে হবে না, আপনার কর্মই আপনাকে প্রকাশ করবে। সবচেয়ে সুখী ব্যক্তি কে বলতে পারেন? যে আজকের এই মুহূর্তটাকে যত ধরনের খারাপ পরিস্থিতি হবে হোক, আজকের মুহূর্তটাকে যে উপভোগ করতে পারে, এনজয় করতে পারে। যত ধরনের নেগেটিভিটি থাক, যত ধরনের খারাপ পরিস্থিতি থাক, যে আজকের মুহূর্তটাকেই এনজয় করে এবং এনজয় করতে শিখে নেয় এবং এনজয় করার মতো একটা পরিবেশ সৃষ্টি করার যোগ্যতা রাখে। প্রকৃতপক্ষে সুখী কে জানেন? যে সব রকম পরিস্থিতির মধ্যেও সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে নিতে পারে, যে সব নেগেটিভিটির ঊর্ধ্বে নিজের পজিটিভ মাইন্ড দিয়ে জীবনটাকে সহজ করে নিতে পারে, যে সব কথার মাঝে একটা সুন্দর অর্থ খুঁজে নিতে পারে। প্রত্যেকে চায় প্রত্যেকের সন্তানকে ভালোভাবে মানুষ করতে, একজন সাহসী মানুষ হিসেবে গড়ে তুলতে। তো নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করতে, সাহসী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে তার আপনার সন্তানের প্রতি চারটা আচরণ অবশ্যই করবেন। একটা হচ্ছে আপনি সবসময় আপনার সন্তানকে সফলতার গল্প বিজয়ের গল্প শোনাবেন। সবসময় আপনার সন্তানকে সকল কাজে উৎসাহিত করবেন। আর আপনার সন্তানকে সবসময় পজিটিভ আচরণ করবেন, আপনার সন্তানের সাথে পজিটিভ আচরণ করা শিখাবেন, পজিটিভ চিন্তাভাবনা করা শিখাবেন। 4 নম্বর হচ্ছে, আপনার সন্তানকে আপনি অন্য কারোর সাথে তুলনা করবেন না। সে একাই 100, সে একাই আনকমন, ইউনিক, সে অসাধারণ, এই কথাগুলোই তাকে সবসময় বলবেন। কারো কাছে শেয়ার করতে হয়তো নিজের আনন্দের কথাগুলো শেয়ার করুন, নিজের সফলতার কথাগুলো শেয়ার করুন। বিফলতার কথা শেয়ার করার কোনো অর্থই নেই। ওখান থেকে মানুষ কোনো উৎসাহ পাবে না, বরঞ্চ মনোবল ভাঙবে। আপনার বিফলতার কথা, আপনার ব্যর্থতার কথা, আপনার দুঃখের কথা সবাইকে বলে আপনারও কোনো উপকার হবে না, যাদের সাথে শেয়ার করবেন তাদেরও কোনো উপকার হবে না, বরঞ্চ আপনার কিছু সমালোচনা, আপনাকে নিয়ে কিছু উপহাস হবে, আর যাদেরকে বলবেন তাদের অনেকের মনোবল নষ্ট হবে। তাদের ব্যক্তিগত জীবনে আপনার ওই দুঃখের ঘটনাটা, আপনার ওই বিফলতার ঘটনাটা স্মরণ করে তারা অনেক সময় অনেক কাজ থেকে পিছিয়ে যাবে।